ডিম পোস্ট খাবে, এখন ডিম পোস্ট করে দিচ্ছি। বাবার বাড়িতে প্রথম ডিম পোস্টের নাস্তা। এই যে আমার ছেলে ডিম পোস্ট দিয়ে আর ব্রেড দিয়ে খাচ্ছে।
এই যে প্রাইভেট।
আমাদের গফরগাঁওয়ের ব্রেড অনেক খেতে টেস্ট, কিন্তু এই ব্রেডটা পাওয়া যায় না আমাদের টাকা। আর মিষ্টি তো কালকে দেখাইছি কালকের ভিডিওতে, মিষ্টির সরাসরি। আমার ছেলে নাকি কখনোই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনারা ভিডিওর মাঝে, হ্যাঁ হাত থেকে মোবাইলটা হুট করে পড়ে গিয়েছে।
এই ওটা তো ভিডিওতে দেখা গেছে।
এই যে আমার ছেলে এই ভর্তা নাকি কখনোই খায় নাই, মানে মরিচ ভর্তা আর মরিচ আর কাঁচা মানে কাঁচা মরিচ আর পেঁয়াজ সরিষা তেল দিয়ে। এখন বলতেছে যে এটা কখনো খাইনি। আমি অবশ্য করিনি কখনো, আমার বাবার বাসায় বকুদা দিয়ে খাওয়ানো খাওয়ার জন্য করছে
বউবার।
বউ ভাত, মানে আমাদের দেশে বলে বউ খুদা আর অন্যান্য দেশে বলে বউ ভাত। এই যে আমি আজকে আমার বাবার বাড়িতে প্রথম দিন রান্না করলাম মুরগির গোস্ত, আলু আমি রান্না করতেছি। আসলে আমার আম্মা একা একা পারে না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম। মশলা, মাংসের মশলা আপনি যত বেশি কষাবেন আপনার মাংস তত বেশি মজা হবে। এই যে আমি রান্না করতেছি, শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিও দেখে যাবেন। এই যে আমার ছেলে কি করতেছে, আমার ছেলে হেলমেট মাথায় পরতেছে।
Johnny, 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 Johnny,
আর এই যে বোনের মেয়ে, বোনের ছেলে আর আমার মেয়ে, আমার ছেলে, তারা কি জনি জনি খেলে জানি না, আমি এসব বুঝি না।
Johnny, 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 Johnny.
যে আজকে দুপুরে মুরগির গোস্ত রান্না করা হয়েছে।
আমার
আর এই যে সব যা মানে কড়াইয়ে যা ছিল তাই দেখানো হচ্ছে, সবাই খাওয়া শেষ। বিখ্যাত একটা ময়মনসিংহের মানে গফরগাঁয়ের চাপা শুটকির তরকারি, গফরগাঁয়ের সবচেয়ে ফেমাস খাবার। এমন কেউ যে পছন্দ করে না, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। মানে এক নামে হি, মানে অনেকেরা বলে হিদল আর আমরা বলি চাপা শুটকি। এই যে আমাদের আজকে বিকালের নাস্তা, বাবার বাড়ির প্রথম দিন বিকালের নাস্তা নুডলস। বাগনা বাগনি সবাই মিলে ছেলে মেয়ে খাচ্ছে। চলে যাচ্ছে বাইকনা, কালকে আসছিল।
আচ্ছা ঠিক আছে, যাই, টাটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আয়সা বইরো তাইলে। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছে।
এই যে আমাদের বাসায় সবাই এখন শুয়ে পড়ছে। এই যে আমাদের বিছানা রেডি হয়ে গেছে, মশারি টানাবো, শুয়ে পড়বো। আজ এই পর্যন্তই আমার ভিডিও। আপনারা ভালো থাকবেন। আর সময় স্বল্পতার কারণে আমার আসলে আজকের ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি নাই। আল্লাহ হাফেজ।
ওকে লাইসা, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ। আর আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।